Eid special কোনো রকম ক্রিম এবং কনডেন্স মিল্ক ছাড়াই তৈরি করুন অসাধারণ স্বাদের নওয়াবি সেমাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুবই সহজ একটি নওয়াবি সেমাইয়ের রেসিপি। এবারের ঈদে যে কেউ খুব সহজেই কোনো রকম কনডেন্স মিল্ক এবং ক্রিম ছাড়াই এই নওয়াবি সেমাইটা বানিয়ে নিতে পারবে খুবই সহজে। এই নওয়াবি সেমাই বানানো খুবই সহজ, কিন্তু খেতে অমৃত স্বাদের। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। প্রথমেই একটা প্যানে আমি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ ঘি গরম করে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে প্রায় এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম কুচি আর প্রায় এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। বাদাম এবং কিশমিশ ভেজে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই গরম করা ঘিয়ের মধ্যে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ লাচ্ছা সেমাই দিয়ে দিচ্ছি। এবার এই দুই কাপ সেমাইয়ের জন্য আমি এক কাপের তিন ভাগের এক ভাগ অর্থাৎ ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দিয়ে কম আঁচে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, যেন সেমাইটা একেবারে মচমচে হয়ে যায়, তবে কোনোভাবেই যেন এই সেমাইয়ের মধ্যে দাগ না লাগে। এতে করে সেমাইয়ের স্বাদ, ঘ্রাণ এবং দেখতেও কোনোভাবেই ভালো লাগবে না। একদম কম আঁচে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সেমাইগুলোকে ভাজার পরে এই যে যখন এরকম একটা কালার ধরেছে, এ পর্যায়ে চলে আসলে বুঝে নিতে হবে যে সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার সাথে সাথেই চুলাটা বন্ধ করে দিতে হবে, তা না হলে কিন্তু সেমাইগুলো কালার নষ্ট হয়ে যাবে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে সেমাইটাকে সাথে সাথেই একটা প্লেটে ঢেলে নিচ্ছি, তা না হলে এই ফ্রাই প্যানের যে গরমটা আছে সেটার কারণে এই সেমাইটা পুড়ে লালচে হয়ে যাবে। এবার অন্য একটি পাত্রে আগে থেকে জাল করা মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। এই দুধটা এখন রুম টেম্পারেচারের আছে। তার মধ্যে হাফ কাপ দিয়েছি চিনি, সেই সাথে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে সামান্য পরিমাণে এলাচের গুঁড়াও দিয়ে দিতে পারবেন। আর সবার শেষে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখনও কিন্তু আমি চুলা অন করিনি। চুলা বন্ধ থাকা অবস্থাতেই আমি এই সবগুলো উপকরণকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিব। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি চুলাটা অন করে দিলাম। এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু কম থাকবে এবং নাড়াচাড়ার কাজটা বন্ধ করা যাবে না। নাড়াচাড়া বন্ধ করে দিলে কিন্তু কর্নফ্লাওয়ারগুলো বসে নিচে লেগে যাবে, তাই অনবরত নেড়েচেড়ে যেতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু এই মিশ্রণটা এই লেভেলে চলে আসবে। যখন মিশ্রণটার মধ্যে এরকম বাবল ক্রিয়েট হবে তখন বুঝে নিতে হবে যে এই ক্রিমটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। নওয়াবি সেমাইয়ের মাঝখানে দেওয়ার জন্য কিন্তু আমার ক্রিম এ পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে ক্রিমটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবারে চলুন বাকি কাজ করে ফেলি। এখানে আগে থেকে যে সেমাইটা ভেজে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা আমি একটা পাত্রে বিছিয়ে দিয়েছি। সেমাইগুলোকে এ পর্যায়ে আমি সমান করে বিছিয়ে নিচ্ছি। এখন আগে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা গরম গরম এই সেমাইয়ের উপরে দিয়ে দিতে হবে। আর এই ক্রিমের গরমেই নিচের সেমাইটা একেবারে নরম হয়ে যাবে। এই ক্রিমটা যদি খুব বেশি ঘন হয়ে যায় তাহলে কিন্তু নিচের সেমাইটা ভালোভাবে সেদ্ধ হতে পারবে না। আর যদি পাতলা হয়ে যায় সেক্ষেত্রে সেমাই সেদ্ধ হবে ঠিকই, তবে কেটে ওঠানোর সময় পিস পিস হবে না, অর্থাৎ একটু দলা পেকে যাবে। তো আমি যে লেভেলের ঘনত্বটা রেখেছি ওটা খেয়াল রাখলে আর কোনো সমস্যাই হবে না। ক্রিমটা গরম থাকা অবস্থায় আগের যে অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম ওটা এখন দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। ক্রিমের গরমেই উপরে এবং নিচের দিকের সবগুলো সেমাই খুব ভালোভাবে সেদ্ধ হবে, তবে উপরের একটা লেয়ার থাকবে সেমাইয়ের যেটা সেদ্ধ হবে না, ওটাই মূলত খাওয়ার সময় ক্রিস্পি লাগবে। এবার সবার শেষে আগে থেকে যে বাদাম আর কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল অমৃত স্বাদের নওয়াবি সেমাই। তবে এই গরম অবস্থায় কিন্তু এই সেমাইটা খেতে তেমন ভালো লাগে না। কয়েক ঘন্টা এটাকে নর্মাল ফ্রিজে রেখে সার্ভ করলে বেশি মজার হবে। বিশেষ করে এই সেমাইটাকে একদিন আগে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিলে পরদিন সার্ভ করে নিলে এই সেমাইটা খেতে বেশি টেস্টি হয়। এই সেমাইটাকে আমি এভাবেই নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। আমি ফিরে এলাম দুই থেকে আড়াই ঘন্টা পর। এবার আমি আপনাদেরকে এই সেমাইটা কেটে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন সেট হলো। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন ভিউয়ার্স, আমার নওয়াবি সেমাইয়ের প্রত্যেকটা পিসই কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। দেখতেই তো পেলেন ভিউয়ার্স, খুবই সহজেই তৈরি করে ফেললাম ঈদ স্পেশাল। কোনো প্রকার কাস্টার্ড পাউডার, কোনো প্রকার কনডেন্স মিল্ক এবং ক্রিম ছাড়াই ঘরে তৈরি অমৃত স্বাদের নওয়াবি সেমাই।
এই সেমাইটা আপনারা এবারের ঈদে অবশ্যই ট্রাই করতে পারেন। ভিডিওটি এতক্ষণ না টেনে সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।